অল্প সময়ের ব্রেড দিয়ে এই স্পেশাল একটা নাস্তা আজকে বানিয়েছি। আসুন দেখে নিই। 1 কাপ দুধ, 2টা ডিম, 1 টেবিল চামচ চিনি, কিছুটা লবণ এবং এলাচি একটু গুঁড়া করে নিয়েছি। ভালো করে মিক্সড করে আমি আলাদা একটা পাত্রে ওইটা ঢেলে নিয়ে 3 পিস রুটি আলাদাভাবে ওই মিশ্রণটার মধ্যে চুবিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ বাটারের মধ্যে রুটিটা আমি দিয়ে দিলাম। উপরে ওই মিশ্রণটাই আমি আবার একটু দিয়ে দিয়েছি। খুবই আলতোভাবে এটা ভাজতে হবে, কারণ এটা খুবই নরম। এই পাশ ও পাশ ভাজা হয়ে গেলে সাইডগুলো ভেজে নিতে হবে। 8 মিনিটের মতন মোটামুটি লেগেছে। একদম লো হিটে ভেজে নিতে হবে। খুবই মজার, অল্প সময়ে সকালের নাস্তা হোক বা বিকেলের নাস্তা হোক, ভীষণ ভালো মজার একটা খাবার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। Thank you.